সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই রাস্তাটা দেখতেছেন 12 ফিট একটি সরকারি রাস্তা। আশেপাশে প্রচুর বাড়িঘর আছে দেখতেছেন, প্রচুর মিল ফ্যাক্টরি গার্মেন্টস আছে। আর এটা অ্যাকচুয়ালি সামাইর কাকাবর মৌজার মাঝখানে। আর এই যে প্লটটা দেখতেছেন, অনেক সুন্দর একটি প্লট, 3 শতাংশের প্লট। অনেকেই কমেন্ট করে জানিয়ে দেয় যে 3 শতাংশ একটি প্লট দেন। কাকাবর মৌজায় অনেক সুন্দর একটি প্লট। আর আশেপাশে প্রচুর বাড়িঘর আছে দেখতেছেন, এদিকেও অনেক বাড়িঘর আছে। আর এই যে দেখতেছেন এই পাশেই এই বিল্ডিংয়ের পরে আমিন মোহাম্মদ গ্রুপের জমি। এই যে আমিন মোহাম্মদ গ্রুপের প্লট করা জমিগুলা দেখতেছেন। এটা একজাস্ট লোকেশন সাভার বিরুলিয়া কাকাবর মৌজায়। আর মেন রাস্তা থেকে এই সামনে এই যে দাঁড়ায় রয়েছে এই পর্যন্ত পা একবার ঢালাই করা রাস্তা আছে। আর মেন রাস্তা থেকে আপনি পায়ে হেঁটে 3 থেকে 4 মিনিট সময় লাগবে এই প্লটে চলে আসতে। এটা এই যে সীমানা দেখতেছেন, এই বেড়া দেওয়া সীমানা, এদিকে লাস্ট প্লটটাই।
একটু ওই পিস ঢালাই গিয়ে শেষ করো, হ্যাঁ, পিস ঢালাই গিয়ে শেষ করো,
দেশ ও দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দিবেন। আশেপাশে দেখতেছেন প্রচুর বাড়ি ঘর আছে। ওই পিছনে ওই যে বাউন্ডারি করা আছে, বাউন্ডারি পর্যন্ত ওই টিনের ঘরগুলা দেখতেছেন, এই ঘর পর্যন্ত 3 শতাংশ জায়গাটা। এটার মোট প্যাকেজ মূল্য দাম চাওয়া হচ্ছে 25 লক্ষ টাকা। প্যাকেজ মূল্য দাম চাওয়া হচ্ছে 25 লক্ষ টাকা। দ্রুত যোগাযোগ করবেন, বিক্রি হয়ে গেলে আমাদের কিছু করার থাকে না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
পিস ঢালাই গিয়ে শেষ করবার কইছি।